ইসলাম অমুসলিম মাতা পিতার সাথেও ভালো আচরণ করতে মাতা পিতা যদি অমুসলিম হয় তার ফেলে দিতে পারবেন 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 আমার লালমনিরহাটের হাটের ভাইরা অনেক হিন্দু ছেলে আমাদের হাতে সাহাদা পড়ে মুসলিম হয় কিন্তু ওর মা মুসলমান হয় নাই বাবাও হয় নাই এরকম আছে না নাই তো ও হয়েছে মুসলিম মা বাপ হিন্দু এখন মা বাপ কি বাদ হ্যাঁ মা বাপ বাদ দেয়া যাবে যে মা আপনার নয় মাস আট মাস পেটে ধারণ করল আপনার মায়ের নার ছেড়া ধন আপনি ওই মারে বাদ দিতে পারবেন যে মায়ের বুকের তাজা দুধ খেয়ে আপনি আজকে তাজা ওই মারে বাদ দেওয়া যাবে মায়ের একে ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম পা দি ভাবে কেউ হবে না আমার মাহ মায়ের এক ধারে দুহের দা কাটিয়া গায়ের চাম পাশবা নাইলে উরিনের শোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহা কিরা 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 মাকে তো বাদ দেওয়া যায় না ওকদ আরব্দু আল্লাহ চাগুদো ইল্লাহ ইয়া ওবিল ওয়াল ই দাইনী আল্লাহ বলে অবধারিত দুইটা ভার্ডিক তোমাদের জন্য এক আল্লাহ আর করবা আর মা বাবার প্রতি একশান করবা আদেশ টাকার মা বাবার প্রতি আসান করতে হবে আমার মা হিন্দু হোক ভালো আচরণ করতে হবে বৌদ্ধ হোক ভালো আচরণ করতে হবে আমার যে সমস্ত হিন্দু ভাইয়েরা মুসলিম হয়েছো তোমাদের মা বাবা এখনো মুসলমান হয় নাই তাদের সাথে ভালো আচরণ করতে হবে আপনাদের খেদমত নিজে করতে হবে অথবা খেদমতের ব্যবস্থা করাই দিতে হবে মান্থলি যে খরচ লাগে এটা দিতে হবে আরে তুমি এখন মুসলিম তোমার মা বাবা হিন্দু এখনই তো সুযোগ ইসলামের সৌন্দর্য দেখানো এখন মা বাবা যদি দেখে আরে এটা হিন্দু থাকতে তো বদমায়েশ ছিল বেয়াদ ছিল কি এমন ধর্ম সে গ্রহণ করলো যেটা গ্রহণের সাথে সাথে সে পাল্টে গেল কি এমন ধর্ম সই গ্রহণ করেছে যেটা তার জীবনকে আলোকিত করে দিয়েছে নসিব ভালো হলে তারাও কালীমা পড়ে মুসলমান হয়ে যাবে বিশ্বইসলামের স্ত্রীর নাম ছিল আয়েশ রদ আল্লাহ আলা আনহা আব বকরদ আল্লাহ তালান কুর মেয়ে আবকরদ আল্লাহ তালানঘুর আর এক মেয়ের নাম হচ্ছে আসমা কিনা দুজনই আবকরদ আল্লাহ তালান কুর মে আসমা আর আয়সা নাম দুটা কেমন লাগে আসমা নামটা কেমন লাগে আয়েশা নামটা কেমন লাগে সবার ভালো লাগে নাই নাম দুটো আপনাদের ভালো লাগে লালমনির হাটে অনাগত যদি কন্যা সন্তান হয় যদি মনে চায় আসমা রেখে দিতে পারবেন যদি মনে চায় আয়েশা রেখে দিয়ে দেশে বিদেশে এয়ারপোর্টে ঘাটে শুধু বলে হুজুর একটা নাম দেন আমার ছেলের একটা নাম দেন মেয়ের একটা নাম দেন তো আমার মনে আছে যশোরের আট মা ফিলে আমি একটা দুটা নাম দিয়েছিলাম আজকে লালমনির হাটের এই প্রোগ্রামে কন্যা সন্তান যদি হয় দুটা নাম দিলাম আসমা কিংবা আ ইশা ইনশা আল্লাহ পড়েন দুজন বোন এক মায়ের নাম বাবা এক মা দুজন আশারাদ মায়ের নাম উম্মে রুমান আর আসমারাদহার মায়ের নাম কুতাইলা বিনা আব্দুল্লাহ আবর তালুক চারটা বিয়ে করেছিলেন একই ঘটনা ঘটেছে এই ফ্যামিলিতে আসমা ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিমা কিন্তু তার মা কোতাইলা মুশ্রিকা রিপিট বোঝার জন্য আমি বলি মুসলিমা আর আসমার মা কোতাইলা আওয়াজ করে বুঝে থাকলে বলেন আসমার মা মুশ্রিকা তার মানে মেয়ে মুসলিম মা অমুসলিম মুসলিম ভেজালা নাই কিন্তু কোতাইলা আর ধৈর্য ধারণ করতে পারে না নার র ধন কলেজার টুকরা ধন কলেজার টুকরা সন্তান আসমারে দেখতে বড্ড মন চায় সাইদেন আসমানত ই আল্লাহ জাহ আলান হ্যাঁ মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন হোদাই বিয়ার পর যখন মক্কা মদিনার ট্রাফিক স্বাভাবিক হলো মক্কার লোক মদিনায় যায় মদিনার লোক মক্কায় আসে কোচাইলা কলিজার টুকরা সন্তান আসমারে দেখার জন্য কিছু উপহার নিয়ে বিশাল মরুপথ পাড়ি দিয়ে মক্কা থেকে মদিনায় যায় সুমানাল্লা বলেন এখন মা আসছে মেয়ের সাথে দেখা মেয়ে তো আর দেখা দেয় না মেয়ে ভাবছে আমার মতো মুশ্রিকা অপবিত্রা তার সাথে কি দেখা দেয়া যাবে বিশ্ব নবীর দরবারে চলে গেলেন সুভানাল্লা বলেন কি সৌভাগ্যবান ছিল তারা মাসলা জানার দরকার হলেই নবীর দরবারে চলে যেত ঘরে বৌয়ের সাথে ঝগড়া হলে নবীর দরবারে চলে যেত অনেক সাহাবি বলে আমার পেটে ক্ষুদা লাগলেও আমি নবীর কাছে চলে যেতাম কারণ নবীর চেহারার দিকে তাকালেই আমার পেটের ক্ষুধা মিটে যেত সৈয়দানা সফরাতী আল্লাহ সাল আনহা বিশ্ব নবীর কাছে চলে গেলেন যে বললেন ইয়া আর সু আল্লাহ হেয়া হাবিব আল্লাহ ইন্না উম্মি ক দিমা চুন বা আমার মা মখটা থেকে অনেক দূর মরুর পথ পাড়ি দিয়ে উপহার সামগ্রী নিয়ে মদিনায় আমার সাথে দেখা করতে এসেছে গোনবি আমার জানতে বড্ড ইচ্ছে হয় আমি আমার মুশ্রিকা মায়ের সাথে একটু দেখা করতে পারবো কিনা আফা আসিলু হা আগে যেমনি আমি আমার মায়ের সাথে ভালো আচরণ করতাম যেমনি আমি আমার মায়ের সাথে সদাচরণ করতাম নাবি। এখন আমি মুসলিমা মা মুশ্রিকা এখনো কি আগের মতো সদাচরণ করতে পারবো নাকি বিষ্ণবী বললেন নাম সুইহা আসমা অবশ্যই অবশ্যই আগে ঠিক যেমন তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করতে এখনো তেমনি আগের মতো ভালো আচরণ করবা আওয়াজ করে পড়েন সুবাহ কি ইসলাম আমরা পেয়েছি কত ব্রড মাইন্ডেড আমাদের ইসলাম কত ওপেন মাইন্ডেড ইসলাম কত ওপেন আপ করতে পারে চিন্তা করতে পারেন বিশ্বনী বললেন হ্যাঁ অবশ্যই আগে যেমনি ভালো আচরণ করছো আসমা এখন ওই করো পারলে আরো বাড়াই করো সুবান বলেন তাহলে আমার যে হিন্দু ভাইরা হিন্দু বোনেরা ইমানের বদৌলতে দৌলতে আপনি ধন্য হয়েছেন আপনার আম্মা আব্বা এখন মুসলমান হয় নাই তাদের জন্য দোয়া করেন তাদের জন্য দোয়া করেন আল্লাহ যেন তাদেরকেও ইমানের দৌলত দান করে